মুর্শিদাবাদের বহরমপুরের Saidabad Nimtala পাড়ায় ভৈরব পুজোর ইতিহাস কত দীর্ঘ তার সঠিক হিসেব পাওয়া কঠিন, কিন্তু ভক্তদের বিশ্বাস এই Nim Baba ভীষণ জাগ্রত। তাই বছর ঘুরে এলে ভক্তদের ঢল নামে হাজারে হাজারে। সোমবার বিকেলেও সেই চিরচেনা ছবি দেখা গেল। ঢাকের তালে তালে ধুনো ধূপের গন্ধে ভরিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যেই বরণ করা হলো নিমবাবাকে। মন্দিরের বেদিতে স্থাপনের মুহূর্ত যেন অন্য এক জগতের আহ্বান। চোখে মুখে সকলের অসম্ভব উচ্ছ্বাস। ভক্তরা কেউ হাতে করে এনেছেন মালা, কেউ বা নকুলদানা বাতাসা। বাবার আগমনের খবরে দুপুর থেকেই অপেক্ষায় ছিলেন শত শত মানুষ। জনশ্রুতি আছে, নিমবাবার কাছে যারা মানত করেন তারা গঙ্গায় স্নান করে দণ্ডি কাটতে কাটতে পৌঁছান এই মন্দিরে, আর মানতও নাকি বিফলে যায় না। সংসারের সুখ সমৃদ্ধি থেকে সন্তানের প্রাপ্তি, চাকরি ব্যবসার উন্নতি, সব ক্ষেত্রেই নাকি বাবার মহিমা অপরিসীম। মন্দিরের সামনে দাঁড়ালেই নাকি মন কেমন শান্ত হয়ে যায়, অস্থিরতা গায়েব হয়ে যায় মুহূর্তে। পুজো কমিটির দাবি, Nim Baba পুজোর দায়িত্ব ইতিমধ্যেই 2085 সাল পর্যন্ত নির্দিষ্ট পরিবারগুলির মধ্যে বণ্টিত। এর আগে তালিকায় অন্তর্ভুক্ত না হলে কোনো পরিবারই পুজোর দায়িত্ব নিতে পারবেন না। ভক্তদের প্রণামী, অলংকার আর পুজো সংক্রান্ত সমস্ত সম্পত্তি সযত্নে রাখার জন্য রয়েছে বিশেষ ট্রাস্টি বোর্ড। প্রতি বছর প্রায় 20,000 মানুষ বসে প্রসাদ গ্রহণ করেন। এবছরও তার ব্যতিক্রম নয়। দূর দূরান্ত থেকে ভক্তদের আগমনের ফলে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না হয় সেই জন্য প্রশাসনের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। উৎসবের আবহে প্রতিদিন নানা সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠানও হয়ে থাকে।